বিধায়ক সাহেব, রাস্তা খারাপ, বিয়ে ভেঙে যাচ্ছে মেয়ের, বিধায়কের কাছে খোপ এলাকাবাসীর।
আমরা তো কোথায় বাস করছি, একটু চলেন দেখবেন, পুরো সাঁকো করে পার হতে হয় আমাদের।
একটু নার্ভে আমি তোমাদের বলি,
রাস্তার খুব সমস্যা আমাদের। যেখানতে আমাদের দুটো তিনটে করে মেয়ে সব যেখানতে আসতেছে, আমাদের মেয়ে বিয়ে হয় না, কোনো রাস্তা ফিরে ফিরে চলে যাচ্ছে।
চলাচলের রাস্তা খারাপ থাকার কারণে মেয়ে ছেলের বিয়ে ভাঙছে এলাকায়, বিধায়ক শওকত মোল্লার কাছে অভিযোগ মায়ের। অত্যন্ত অদ্ভুত কিন্তু বাস্তব এক ঘটনার সাক্ষী থাকলো ভাঙ্গড় ১ নম্বর ব্লকের নারায়ণপুর সর্দারপাড়া এলাকা। দীর্ঘদিন ধরে এলাকার মাটির রাস্তা বেহাল অবস্থায় পড়ে থাকার জেরে বিয়ে হচ্ছে না ছেলে মেয়েদের, এমনই অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দারা। এই রাস্তাঘাটের অবস্থা এতটাই খারাপ যে পাত্রপক্ষ আসতেই নারাজ। এই সমস্যার কথা তুলে ধরতে আজ গ্রামে উপস্থিত বিধায়ক শওকত মোল্লার কাছে সরাসরি অভিযোগ জানালেন স্থানীয় মহিলারা। বাড়িতে বাড়িতে ঘুরে সাধারণ মানুষের অভাব অভিযোগ ও সরকারি প্রকল্প নিয়ে বাস্তব পরিস্থিতি জানতে সার্ভে করছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। সেই সময় সর্দারপাড়ার মাঠপাড়ায় পৌঁছাতেই ক্ষোভে ফেটে পড়েন মহিলারা। তারা জানান, বছরের পর বছর ধরে রাস্তা খারাপ, বর্ষায় হাঁটাচলা করতে পারছে না, ফলে সামাজিক অনুষ্ঠানের পাশাপাশি রাস্তাঘাট দেখে পাত্রপক্ষ বিয়ে ভেঙে দিচ্ছে। এভাবে আর কতদিন?
এবার তো আমরা তো গরিব মানুষ, আমরা পাঁচবার আসলে কী কারণে বিয়ে হচ্ছে না কো?
কি কারণে বিয়ে হচ্ছে না? কারণ কি?
রাস্তার কারণে। তোমাদের রাস্তা নিকো বলছে, যে তোমাদের রাস্তা নিকো, এ কাজ করবো না কো, ফিরে চলে যাচ্ছে। হওয়া কাজ ফিরে চলে যাচ্ছে।
রাস্তা খারাপের জন্য বিয়ে হচ্ছে না।
রাস্তা খারাপের দিন আমাদের রাস্তার পজিশন খুব খারাপ। বর্ষাকালে আমরা বার হতেই পারি না একদম টোটালি।
শওকত মোল্লা এসছেন, তা জানিয়েছেন?
হ্যাঁ, হবে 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 করে সে রাস্তা আর হয় না।
শওকত মোল্লা আজকে এসছেন, জানিয়েছেন?
আজকের এসছে, জান গেছি, হ্যাঁ।
কি রাস্তা করার আশ্বাস দিয়েছে?
হ্যাঁ, বলেছে হবে, আমরা চেষ্টা করবো, আমরা দেখতেছি বলছে।
কি নাম আপনার?
আমার নাম রেহানা বিবি, আমার স্বামীর নাম কওসার আলী মোল্লা।
দেখুন, মানুষের এই সার্ভে করতে এসে ভালো লাগছে যে এই এলাকার মা বোনদের সঙ্গে এই এলাকার ভাই বোনেরা যারা আছে, আমাদের বয়োজ্যেষ্ঠ যারা আছে, তাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে, তাদের সমস্যার কথা আমাদের জানাচ্ছে। আমরা চেষ্টা করছি কখনো সরাসরি সেটাকে সমাধান করার, আর যেগুলো সমাধান করতে পারছি না, যে সমস্যাটা যেটা হলো বেশি ডিমান্ড আসছে বার্ধক্য ভাতা। আমি আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ করব যে বয়সজনিত কারণে যারা হয়তো চলতে ফিরতে পারছে না, 60-এর ওভার বয়স, দিদি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে বার্ধক্য ভাতা দিচ্ছেন, কিন্তু যেগুলো এখনও বর্তমানে যারা 60 ওভার হচ্ছে তারা যাতে পায়, সেই জন্য আমি দিদির দৃষ্টি আকর্ষণ করছি, দিদি যেন বিষয়টা আন্তরিকতার সঙ্গে দেখেন।
মাঠপাড়া, ওই মাঠপাড়া আছে, সেখানে কি রাস্তার বেহাল অবস্থা।
হ্যাঁ, বেশ কিছু
স্থানীয়রা তারা অভিযোগ করছে যে এলাকার মেয়ে ছেলে তাদের বিয়ে হচ্ছে না রাস্তা খারাপের জন্য। কি আশ্বাস দিয়েছেন আপনি?
দেখুন, সবচাইতে বড় সমস্যা এখানকার বিধায়ক হচ্ছে নওশাদ সিদ্দিকী, আইএসএফ থেকে নির্বাচিত হয়েছিল 2021 সালে।
4 বছর 5 বছর হয়ে গেল, এখনও পর্যন্ত 1 ফুট কাজ করতে পারেনি। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা মানুষকে কথা দিয়েছি, আপনারা দিদির পাশে থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন, আমরা নিশ্চিতভাবে রাস্তাঘাটের যে সমস্যা আছে বা মানুষের যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা মেটানোর চেষ্টা করব। তবে এটা একদিনে সম্ভব নয়, এটা একটু সময় লাগবে। আমরা নিশ্চিতভাবে এগুলো আন্তরিকতার সঙ্গে দেখব।